আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চারটা বিষয় নিয়ে গুরুত্বপূর্ণভাবে কথাবার্তা বলবো। প্রথম স্টেপ হলো কিভাবে আপনারা bKash অ্যাপগুলো আনলিমিটেড ডাবল করবেন এবং লগ ইনের মেথড দুইটা, একটা হলো সিম ফোনে ভৈরব লগ ইন করবেন, লগ ইন হওয়ার পর সিম খুলে রেখে দিবেন, লগ ইন থেকে যাবো, ঠিক আছে। আরেকটা মেথড আছে, সেটা হলো আপনার সিম ফোনে বড় প্রয়োজনে অন্য ফোনে সিম থাকবে, ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করে ব্যবহার করতে পারবেন bKash পার্সোনাল। একই নিয়মে bKash Nagad পার্সোনাল যেটা, সেটাও অ্যাপ ডাবল করতে পারবেন, সিম ফোনে ভৈরব লগ ইন করতে পারবেন বা ওটিপি হাত দিয়ে বসেও লগ ইন করতে পারবেন অন্য ফোনে সিম রেখে। আর একটা নিয়ম হলো bKash merchant, এই অ্যাপটাও আনলিমিটেড ডাবল করতে পারবেন এবং অন্য ফোনে সিম রেখে, সিম বাটন ফোন হোক, অ্যান্ড্রয়েড ফোনে থাকুক, যে ফোনে সিম হোক, আনলিমিটেড ডাবল করতে পারবেন, আনলিমিটেড লগ ইন করতে পারবেন, কোনো লক দিবে না, কোনো ওটিপি সমস্যা দিবে না, কোনো লিমিট নেই, ঠিক আছে। আর নগদ এজেন্টও অ্যাপ ডাবল করতে পারবেন এবং ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করতে পারবেন। এই চারটে বিষয় আজকের ভিডিওতে আমি বিস্তারিত সব লাইভ দেখাবো, ডাবল করে লগ ইন করে এ টু জেড দেখাবো, ঠিক আছে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা নগদ পার্সোনাল এবং নগদ এজেন্ট ডাবল করবেন প্লাস ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করবেন, ঠিক আছে। যেমন এখানে আমি একটা প্রথমে নগদ পার্সোনালটা আপনাদেরকে দেখাই, তারপর এজেন্টটাও আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে নগদ অ্যাপে ঢুকলাম, আমি এখানে লগ ইন বাটনে ক্লিক দিলাম, ঠিক আছে। তারপর এখানে আমার অ্যাকাউন্টের পিনটা দিয়ে নিলাম, ওকে। এরপর আমি এখানে ওটিপি কোড পাঠিয়ে দিলাম। তারপরে যে এখানে একটা ক্লিক করলে দেখেন কিবোর্ড কিন্তু শো করতেছে। তারপর ওটিপি কোড আমি একদম হাত দিয়ে টাইপ করে বসে লগ ইন করতে পারতেছি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আমি এই যে এখানে দেখেন আমার ওটিপি কোডটা এসে পড়ছে। আমার ওটিপি কোডটা হলো 8, আপনার দেখে নেবেন, ঠিক আছে, সরাসরি আমি দেখাই, ঠিক আছে, 866110, ঠিক আছে। এই ওটিপি কোডটা দেখছেন, এই ওটিপি কোডটা কিন্তু এখানে লিখছি, ঠিক আছে। তারপরে যে যাচাই কোনো অপশনে ক্লিক দিলাম, এরপরে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ইজিলি এখানে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো লগ ইন হয়ে গেল। তো এখন কিন্তু আপনার আমার অ্যাকাউন্টে যাবতীয় লেনদেন যা যা করা দরকার সবই কিন্তু ইজিলি করতে পারবো, ঠিক আছে। কোনো ব্যাপার নাই, কোনো সমস্যা নেই। এবং এটা আপনার যে কোনো ফোনের যে কোনো অ্যান্ড্রয়েড ভার্সনে এই ওটিপি হাত দিয়ে টাইপ করে বসে লগ ইন করে একদম ব্যবহার করতে পারবেন, কোনো ঝামেলা বা সমস্যা ছাড়া, যেভাবে আমি দেখালাম একদম সেম এইভাবে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে নগদ এজেন্টটা কিভাবে করবেন, ঠিক আছে। তো নগদ এজেন্টের যে নিয়ম সেটাও ওই একই নিয়ম, ঠিক আছে। নগদ এজেন্টের যে প্রসেস বা নিয়ম একই নিয়ম, কোনো তফাৎ নেই। কিন্তু আপনার এখানে আমি নগদ এজেন্টটা দেখাতে পারতেছি না, কারণ আমার বর্তমান নগদ এজেন্ট সিম নেই আমার কাছে। এজেন্ট সিম থাকলে আমি দেখাতে পারতাম, কারণ এখানে একটা নাম্বার দিয়ে পরবর্তী বাটনে ক্লিক দিয়ে পিন দিতে হবে, তারপর আমি ওটিপির অপশন পাবো। বাট যারা পুরাতন গ্রাহক আমাদের থেকে যারা নিয়েছেন তারা জানেন, ঠিক আছে, নগদ এজেন্টটাও 100% করতে পারবেন, যেমনটা পার্সোনাল করলাম, পার্সোনাল যেহেতু করতে পারছি নগদ এজেন্টটাও অবশ্যই করতে পারবো, কোনো সমস্যা নেই, এবং করতে পারছি, এবং যারা নিয়েছেন তারা বলতে পারতেছেন, ঠিক আছে। না আমার এজেন্ট নাই দেখে আমি সরাসরি দেখাতে পারলাম না, বাট নগদ পার্সোনাল মতো আপনি এজেন্টটাও অ্যাপটাও এইভাবে সেম ডাবল করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো প্রথম স্টেপে আমরা নগদ পার্সোনাল আর নগদ এজেন্ট আপনাদের দেখাইছি। এখন দ্বিতীয় স্টেপে দেখাবো যে কিভাবে আপনারা bKash পার্সোনাল অ্যাপগুলো অন্য ফোনে সিম রেখে ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করবেন, ঠিক আছে। তো আমি একটা অ্যাকাউন্ট আপনাদের প্রথমত লগ ইন করে আপনাদের সরাসরি দেখাই, ঠিক আছে।